আসসালামু আলাইকুম। HSC ICT অধ্যায় চার অর্থাৎ ওয়েব ডিজাইন পরিচিতি ও HTML এর আজকের লেকচার সিক্সে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। তো আজকের লেকচারে আমি তোমাদের HTML দিয়ে কিভাবে একটি Table তৈরি করতে হয় সেটি দেখাবো এবং এই টাইপটি পরীক্ষার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ তোমাদের এইচএসসি পরীক্ষায় সিকিউ এর জন্য। আমরা ঠিক গত লেকচারে যেই লিস্ট ট্যাগ নিয়ে দেখেছিলাম, লিস্ট কিভাবে তৈরি করতে HTML দিয়ে, সেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এবং আজকের লেকচারটাও সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তো আমি প্রত্যেকটা একেবারে ধরে ধরে তোমাদের কোড করে দেখাবো কিভাবে কি আসে এবং হচ্ছে পরীক্ষার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ কিছু সিকিউ প্র্যাকটিস করাবো। তো আসো আমাদের এই লেকচারে, এবং আমি তোমাদের সাথে আছি তোমাদের মিনহাজ ভাইয়া এবং তোমরা দেখছো Foundation of Science YouTube channel. তো তোমরা যারা এই চ্যানেলে নতুন তারা হচ্ছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এবং তোমরা নোটিফিকেশন অল করে দেবে যাতে প্রত্যেকটা ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে তোমাদের নোটিফিকেশনে চলে আসে, এবং ফ্রেন্ডদের সাথে অবশ্যই শেয়ার করো যাতে তোমরা সবাই একসাথে উপকৃত হতে পারো। তো আসো, আমাদের যে টপিকগুলো ছিল বিগত যত টপিক আমাদের যে ট্যাগ নিয়ে, সেই টপিকগুলোর মধ্যে থেকে আমি যে এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার টাইপ একটি ভিডিওর মধ্যে দেখিয়েছিলাম প্লেলিস্টের মধ্যে। তারপর চার নাম্বার যে টাইপটা রয়েছে list and sorry link and image tag, এটা হচ্ছে আমরা আরেকটি ভিডিওতে দেখিয়েছিলাম। লিস্ট ট্যাগ ঠিক গত ভিডিওতে দেখিয়েছিলাম এবং আজকের যে ভিডিও সেটা হচ্ছে Table ট্যাগ। আমরা ঠিক নেক্সট যে লেকচার আসবে সেখানে হচ্ছে ফর্ম ট্যাগ নিয়ে আলোচনা করব প্লেলিস্টের মধ্যে। তো আমাদের এই লিস্ট ট্যাগ এবং Table ট্যাগ পরীক্ষার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, এখান থেকে বেশিরভাগ প্রশ্ন আসে। তো আজকে ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখবে যাতে হচ্ছে তোমরা ভালো মতো প্রত্যেকটা টপিক ধরে ধরে বুঝতে পারো। তো আমরা হচ্ছে Table ট্যাগের যেই প্রথম টাইপ রয়েছে সেখানে আসি। আমাদের Table তৈরি করার জন্য যেই ট্যাগটি লাগবে সবচেয়ে মেইন যে ট্যাগ সেটা হচ্ছে Table. এই টেবলের ভিতরে যত লেখা সব লিখতে হবে। তো Table ট্যাগটা দিয়ে হচ্ছে আমরা টেবিল তৈরি করতে ব্যবহৃত হবে, অর্থাৎ আমরা কোনো Table তৈরি করতে এই Table ট্যাগটা ইউজ করব। টেবলের ভিতরে আমাদের তিনটে জিনিস লাগবে, একটা হচ্ছে টিএইচ, আর একটা টিআর এবং হচ্ছে টিডি। অর্থাৎ কি বলেছি, টিআর, টিএইচ এবং টিডি। তো টিআর দিয়ে হচ্ছে একটা রো তৈরি করব আমরা, যে কোনো একটি টেবলের যেই রো রয়েছে সেই রো আকারে টিআর ইউজ করব এবং টিআর এর ভেতরে হচ্ছে আমরা টিএইচ অথবা হচ্ছে টিডি লিখব। তো টিএইচ এর বলতে হচ্ছে টেবলের যে হেডার রয়েছে সেটা, অর্থাৎ শিরোনাম সেল দেখাতে ব্যবহৃত হবে টিএইচ Table হেডার বলে, আর টিআর বলতে হচ্ছে Table রো এবং হচ্ছে টিডি হচ্ছে Table ডেটা। অর্থাৎ আমরা জাস্ট সাধারণ যে ডেটা সেল তৈরি করব সেগুলো হচ্ছে আমরা টিডি দিয়ে ইউজ করব। আশা করছি প্রত্যেকেই বুঝতে পেরেছো। তো আমি একটা এক্সাম্পল দেখালে আরও ভালো মতো ক্লিয়ার হবে তোমাদের। তো আমাদের নেক্সট যে স্লাইডটা রয়েছে এই স্লাইডে দেখো আমরা হচ্ছে কল স্প্যান এবং রো স্প্যান নিয়ে একটু পরে আলোচনা করছি। আমরা হচ্ছে জাস্ট নর্মাল একটি Table কীভাবে তৈরি করতে হয় সেটাই হচ্ছে দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে আমাদের একটি এক্সাম্পল রয়েছে। একটা জিনিস খেয়াল করে দেখো, এখানে রোল, নেম এবং জিপিএ দিয়েছে তিনজন স্টুডেন্টের এবং তাদের রোল দেওয়া হয়েছে এবং জিপিএ দেওয়া হয়েছে। তো একটা জিনিস লক্ষ্য করে দেখো, এই যে উপরে যেটা রয়েছে সেটা হচ্ছে Table হেডিং, একটু বোল্ড করে দেওয়া আছে। তো তোমরা যদি চাও সেটা হচ্ছে টিডি দিয়েও ইউজ করতে পারো। তো প্রথমটা হচ্ছে টি টি এইচ অর্থাৎ Table হেডিং দিয়ে শুরু করা ভালো। এরপরে বাকি যেগুলো রয়েছে প্রত্যেকটা হচ্ছে Table ডেটা। তো এই লেখাগুলো প্রত্যেকটা হচ্ছে আমরা Table রো এর ভেতরে প্রত্যেকটা জিনিস রোয়ের ভেতরে Table ডেটা দিয়ে লিখবো। তো আমি প্রত্যেকটা এখন ধরে ধরে যদি তোমাদের কোড করে দেখাই তাহলে আশা করছি বুঝতে পারবে। তো আসো আমরা হচ্ছে ভিএস কোড সফটওয়্যারে যাব। এটা হচ্ছে ভিএস কোড বা ভিজুয়াল স্টুডিও কোড। এখানে হচ্ছে আমি কোড করে আউটপুট দেখাবো। তো আমি হচ্ছে তোমাদের যেই প্লেলিস্ট রয়েছে, তোমরা জাস্ট ইউটিউবে সার্চ করবে Foundation of Science. সার্চ করার পরে তোমরা হচ্ছে প্লেলিস্ট অপশনে যাবে। অপশনে গিয়ে যেই HSC ICT ওয়েব ডিজাইন পরিচিতি ও HTML যে প্লেলিস্ট রয়েছে সেখানে জাস্ট যাবে। যাওয়ার পরে তোমরা প্লেলিস্ট থেকে প্রত্যেকটা ভিডিও দেখতে পারবে এবং হচ্ছে আমি এখানে কম্পিউটার দিয়ে কীভাবে খুব সহজে HTML কোড লেখা যায়, তারপরে ভিডিওটিতে হচ্ছে মোবাইল দিয়ে কীভাবে খুব সহজে কোড লেখা যায়, এগুলো প্রত্যেকটা ধরে ধরে দেখিয়েছি। আমি জাস্ট এখানে ভিজুয়াল স্টুডিও কোড দেখিয়েছি, সাথে নোটপ্যাড দিয়ে কীভাবে কোড করতে হয়, তারপর হচ্ছে অর্থাৎ একটি ফাইল একটি ফোল্ডার ক্রিয়েট করে কীভাবে ফাইলের মধ্যে কোড করে সেটা সেভ করতে হবে এবং রান করে দেখতে পারবে। প্রত্যেকটা ধরে ধরে এই ভিডিও দুটিতে দেখিয়েছি। তোমরা যারা এই দুটি ভিডিও দেখো নাই তারা হচ্ছে এই দুটি ভিডিও দেখে হচ্ছে আসতে পারো। অর্থাৎ যারা কম্পিউটার দিয়ে কোড করতে চাও তারা হচ্ছে এই ভিডিওটি দেখবে, এবং যারা যাদের বাসায় মোবাইল সরি তোমাদের কম্পিউটার নেই বা ল্যাপটপ নেই তারা হচ্ছে মোবাইল দিয়ে করতে চাও, মোবাইল দিয়েও আমি এখানে ধরে ধরে দেখিয়েছি। আশা করছি যাতে প্রত্যেকেই একসাথে সমানভাবে উপকৃত হতে পারো। তো আমি মোবাইল দিয়ে হচ্ছে তোমাদের অ্যান্ড্রয়েডার অ্যাপ, নোটপ্যাড, সরি মোবাইল দিয়ে হচ্ছে অ্যান্ড্রয়েডার অ্যাপ, তারপর হচ্ছে কোড পেন, তারপর হচ্ছে অনলাইন জিডিবি, এই কোড পেন এবং অনলাইন জিডিবি এই দুইটা হচ্ছে ওয়েবসাইটে ডিরেক্ট তোমরা কোনো অ্যাপ ছাড়া হচ্ছে ডিরেক্ট দেখতে পারবে। সে সেমভাবে হচ্ছে আমি কম্পিউটার দিয়েও তোমাদের নোটপ্যাড, তারপর ভিজুয়াল স্টুডিও কোড, এই দুটো সফটওয়্যার এই দুটো সফটওয়্যার দিয়ে কীভাবে করতে হয় দেখিয়েছি। তাছাড়া যারা সফটওয়্যারের ঝামেলায় যেতে না চাও তারা হচ্ছে ডিরেক্ট ওয়েব থেকে কীভাবে কোড করতে পারবে গুগলে সার্চ করে, অনলাইন জিডিবি, কোড পেন প্রত্যেকটা ধরে ধরে দেখিয়েছি। তোমরা আশা করছি এই ভিডিও দুটো দেখে তারপর আসবে। আমি এই ভিডিও আজকে ভিডিওতে এগুলো ডিটেলস দেখাচ্ছি না। তো আসো আমি হচ্ছে ফার্স্টে ভিজুয়াল স্টুডিও কোড ওপেন করবো এবং তোমরা জাস্ট ফাইলে গিয়ে নতুন একটি ফোল্ডার ক্রিয়েট করবে। আমি একটা ফোল্ডার ক্রিয়েট করে রেখেছি যে H HSC ICT HTML, এই ফোল্ডারের ভিতরে একটি ফাইল ক্রিয়েট করেছি প্র্যাকটিস ডট HTML দিয়ে। এখন আমি এখানে কোড করব। তো জাস্ট আমি এখানে যদি তোমাদের HTML লিখে সার্চ করি, HTML ফাইভ যদি প্রেস করি, সাথে সাথে আমাদের HTML এর যেই যেই আমাদের HTML এর যেটা বেসিক স্ট্রাকচার রয়েছে সেটা চলে এসেছে। এখন হচ্ছে ধরো আমি টাইটেলের মধ্যে কিছু একটা লিখে দিতে পারি, যে টাইটেলে যেটা থাকবে সেটা হচ্ছে আমাদের ট্যাবে শো করবে ব্রাউজারে। তো আমি জাস্ট যেটা আজকে যে টপিক নিয়ে আলোচনা করছি সেটা জাস্ট লিখে দিচ্ছি HTML Table, জাস্ট লিখে দিলাম। এটা হচ্ছে তুমি তোমার ইচ্ছা মতো লিখতে পারো। এবার একটা জিনিস খেয়াল করে দেখো যে এই মেটা ট্যাগগুলো আপাতত তোমাদের জানার প্রয়োজন নেই। তোমরা হচ্ছে খাতায় কীভাবে লিখবে, তোমাদের যেহেতু খাতায় কোড করতে হবে পরীক্ষায়, তো সেহেতু হচ্ছে আমি জাস্ট তোমাদের ফরম্যাটটা একটু বানিয়ে দিচ্ছি। এই যে আমাদের HTML ফর্ম কিন্তু এরকম ছিল।
ডক টাইপ HTML, তারপর HTML শুরু রয়েছে, শেষ রয়েছে, তার ভিতরে যত কোড সবগুলো, অর্থাৎ হেড শুরু, হেডের শেষ, হেডের ভিতরে একটা টাইটেল রয়েছে, টাইটেলের মধ্যে যা কিছু লিখবে সেটা ট্যাবে শো করবে এবং বডির ভিতরে যা লিখবে সবগুলো হচ্ছে আমাদের এখানে ওয়েব ব্রাউজারে শো করবে। তো আসলে আমরা বডির ভিতরে দুনিয়ার যত কোড সবগুলো লিখবো এখন। আসো, তো আমি জাস্ট এই জিনিসটা একটু রান করে দেখাই যে গো লাইভে ক্লিক করব। গো লাইভে ক্লিক করলে আমাদের এই যে ব্রাউজারে শো করছে। আমি এখন জাস্ট ডিরেক্ট হচ্ছে যা যা কোড করবো তার ইনস্ট্যান্ট এখানে আউটপুটে চলে আসবে। আমি জাস্ট এগুলো ছোটো করে দিচ্ছি একটু, এটাও সাইডে রাখ রাখছি আমি, খেয়াল করে দেখো। জাস্ট আমি এটা তোমাদের এই সাইডে করে রাখলাম। আমি জাস্ট এখান থেকে দেখে দেখে তোমাদের এই টেবলটা রয়েছে সেটা বুঝিয়ে দেবো। এই যে এই টেবলটা আমি এখান থেকে দেখে দেখে তোমাদের বুঝিয়ে দিব এবং তার এই ঠিক সাইডে আউটপুটের অংশটা রেখেছি। জাস্ট যা যা কোড করবো সবগুলো আউটপুটে থাকবে এবং এটা পুরোটা হচ্ছে কোডের জিনিস। আমি এখানে হচ্ছে সব কোডগুলো দেখবো। আশা করছি প্রত্যেকে বুঝতে পেরেছো। এই যে আমি ফরম্যাটটা এটা একটু ক্লিয়ার করে দিই। হ্যাঁ, এখন আসো, আমরা যে এখানে এই টাইটেলে HTML Table লিখেছি, এই টেবলটা হচ্ছে এখানে দেখা যাচ্ছে HTML Table, বুঝছো? এখানে তুমি যাই লিখবে টাইটেলে তাই হচ্ছে উপরে ট্যাবে শো করবে, এটা হচ্ছে ট্যাব। এখন আমি কোডগুলো প্রত্যেকটা ধরে ধরে এখান থেকে দেখাচ্ছি তোমাদের। আচ্ছা, আমরা HTML দিয়ে এই ধরনের একটি Table তৈরি করব। তো এই টেবলের মধ্যে আমরা যদি লক্ষ্য করে দেখি, এই যে এটা একটা Table Table তৈরি হয়েছে। তো আমরা জাস্ট এখানে লিখবো কি Table ট্যাগ। এই Table ট্যাগের ভিতরে হচ্ছে যা যা লিখবো সবগুলো হচ্ছে এখানে চলে আসবে। তো এখন হচ্ছে খেয়াল করে দেখো, আমরা এগুলো প্রত্যেকটা হচ্ছে টেবলের রো টিআর দিয়ে লিখবো। তো আমি জাস্ট টিআর প্রথম রো বানাবো, তাহলে প্রথম রো বানানোর জন্য আমাদের টিআর ইউজ করতে হবে। টিআর এর ভেতরে এখন আমি Table হেডিং লিখবো। এখানে প্রথমে যেগুলো রয়েছে সেগুলো প্রত্যেকটা হেডিং আকারে রয়েছে, সেজন্য আমরা প্রত্যেকটা যেই ডেটা রয়েছে সবগুলো হচ্ছে আমরা হেডিংয়ের ভেতরে রাখবো। তাহলে হচ্ছে টিআর এর ভেতরে হচ্ছে প্রথম রো বানিয়েছি, টিএইচ দিয়ে লিখবো কি রোল, তারপর লিখবো আবার টিএইচ দিয়ে নেম, আবার টিএইচ দিয়ে জিপিএ। আশা করছি বুঝতে পেরেছো। এবং হচ্ছে আমাদের প্রত্যেকটা কোড এখানে চলে আসছে। আচ্ছা ভাইয়া, এখন দেখো খেয়াল করে দেখো আমাদের টেবলের মধ্যে তো এভাবে কিছু বর্ডার রয়েছে, এই বর্ডারটা এখানে আসে নাই। এখন কি করবে, এটার জন্য টেবলের মধ্যে একটি অ্যাট্রিবিউট ইউজ করতে হবে আমাদের। অ্যাট্রিবিউট হচ্ছে জাস্ট বর্ডার ইকুয়াল দিবে। এখন বর্ডার কত সাইজের দিতে চাচ্ছ তোমরা, জাস্ট বর্ডার যদি ওয়ান দাও তাহলে হচ্ছে আমাদের এভাবে এক লাইনের বর্ডার চলে আসবে। আশা করছি বুঝতে পেরেছো। জাস্ট বর্ডার দিলাম, এটা হচ্ছে বর্ডারের যে সাইজটা রয়েছে সেটা। এখন এক লাইনের বর্ডার যেটা দিব সেটা দেওয়ার জন্য আমাদের সেল স্পেসিং দিব। সেল স্পেসিং, সেল স্পেসিং বলতে আমাকে প্রত্যেকটা সেলের মাঝে কিছু স্পেস দেখা যাচ্ছে। সেল স্পেসিং এখন কি করে দিতে হবে, আমাদের জিরো করে দিতে হবে। সেল স্পেসিং ইকুয়াল জাস্ট যদি জিরো দিই তাহলে হচ্ছে এভাবে আমাদের এক লাইনের বর্ডার চলে আসছে। এখন ধরো আমি বর্ডারের এখানে ওয়েট যেটা রয়েছে সেটা হচ্ছে যদি জাস্ট আমি টু দিই তাহলে একটু হালকা মোটা হবে। এভাবে যদি আমি ধরো ফাইভ দিই তাহলে আরও একটু মোটা হবে। এভাবে হচ্ছে এগুলো মোটা হতে থাকবে। তো জাস্ট আমি এটা এক লাইনে দিতে চাচ্ছি, জাস্ট ওয়ান দিব। আশা করছি প্রত্যেকেই ভালো মতো বুঝতে পেরেছো। সেল স্পেসিং জিরো অর্থাৎ হচ্ছে এখানে সেলের যে স্পেস রয়েছে, ধরো আমি সেলের স্পেসিং ধরো ফাইভ দিলে হচ্ছে প্রত্যেকটা সেলের মাঝে এভাবে গ্যাপ তৈরি হবে। জাস্ট আমি যদি এখানে টেন দিই তাহলে হচ্ছে আরও একটু বড় গ্যাপ তৈরি হবে। এটাই আশা করছি সেল স্পেসিং জিনিসটাকে এবং বর্ডার জিনিসটাকে বুঝতে পেরেছো। তো ট্যাবলের মধ্যে অবশ্যই অবশ্যই এই দুইটা অ্যাট্রিবিউট ইউজ করবে। আমি জাস্ট এখানে সেল স্পেসিং জিরো দিয়ে দিলাম। তো এখন আসো আমাদের প্রথম যেই রোল নেম এবং হচ্ছে জিপিএ যে হেডিংটা রয়েছে সেটা ক্রিয়েট হয়ে গিয়েছে। আমরা নতুন আরেকটা রো ক্রিয়েট করব ভাইয়া। এখন নতুন আরেকটি রো ক্রিয়েট করার জন্য আমাদের যেই টিআর রয়েছে সেটা নতুন আবার টিআর লিখব। টিআরের ভেতরে যতগুলো ডেটা রয়েছে সবগুলো দিব। এখন এগুলো প্রত্যেকটা হচ্ছে Table ডেটা, তাহলে টিডি ইউজ করতে হবে আমাদের, টিডি। তো সিরিয়ালি লিখবো একশো এক, ওয়ান জিরো ওয়ান, এরপরে নিচে লিখবো আবার টিডি, প্রথম নেমটা হচ্ছে রহিম, আবার টিডি লিখবো এবং তোমরা পাশে হচ্ছে ইনস্ট্যান্ট আউটপুট দেখতে পাচ্ছ five point zero zero. Just কত ইজিলি চলে আসছে, আশা করছি প্রত্যেকেই ভালো মতো বুঝতে পেরেছো। এবার হচ্ছে আমি সেমভাবে সেকেন্ড রো ক্রিয়েট করবো, থার্ড রো ক্রিয়েট করবো, একেবারে সেমভাবে। আমি জাস্ট এখানে আবার টিআর লিখলাম, টিআরের ভেতরে টিডি লিখলাম, ডেটা Table ডেটা একশো দুই, আবার টিডি লিখবো করিম, আবার টিডি লিখবো এবং হচ্ছে ফোর পয়েন্ট সেভেন ফাইভ। আশা করছি বুঝতে পেরেছো। এভাবে হচ্ছে আমরা সেকেন্ড আরেকটি রো ক্রিয়েট করে ফেলেছি। সেমভাবে আমরা পরবর্তী রো ক্রিয়েট করবো, টিআর দিব এবং হচ্ছে টিডি দিয়ে ডেটাগুলো দিব এবং হচ্ছে ওয়ান জিরো থ্রি অ্যান্ড আমাদের টিডি করিম সরি জসিম অ্যান্ড আমাদের যে জিপিএটা রয়েছে সেটা হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ জিরো। আশা করছি ক্লিয়ারভাবে প্রত্যেকেই এভাবে বুঝতে পেরেছো। তো আমি এখানে কি করেছি দেখো, ফার্স্ট একটা Table, যেহেতু Table ক্রিয়েট করছি, ফুল যে Table ট্যাগ রয়েছে এই টেবলের শুরু রয়েছে শেষ রয়েছে, তার ভেতরে হচ্ছে আমরা প্রত্যেকটা রো ক্রিয়েট করব। Table রো, এই টিআর হচ্ছে প্রথম রো এর জন্য এবং তার ভেতরে Table হেডিং আকারে রয়েছে, সেহেতু এগুলো বোল্ড আকারে রয়েছে। যদি তুমি এগুলো টিএইচটা যদি তোমরা চেঞ্জ করে টিডি দিতে তাহলে হচ্ছে বোল্ড আকারে আসতো না, জাস্ট হেডিং বোঝার জন্য জাস্ট একটু বোল্ড করে দিয়েছে। আচ্ছা ভাই এখন খেয়াল করে দেখো আমাদের তো ফুল ক্রিয়েট হয়ে গিয়েছে, তো কিন্তু আমাদের যে প্রশ্ন রয়েছে এই প্রশ্নটা একটু দেখো তো, Table যেটা রয়েছে এই টেবলের মধ্যে কিছু যেই উইথটা রয়েছে টেবলের উইথটা একটু হাই রয়েছে, একটু বড় আকারে রয়েছে, পাশাপাশি যে উইথটা একটু ফাঁকা ফাঁকা রয়েছে, স্পেস রয়েছে বেশি। তো আমি এটার জন্য টেবলের যে আরেকটা অ্যাট্রিবিউট ইউজ করব, সেটা হচ্ছে উইথ। উইথ নামে একটা অ্যাট্রিবিউট ইউজ করবো। তো তুমি এখানে উইথ হচ্ছে পার্সেন্টেজে দিতে পারো। তো আমি ধরো টোয়েন্টি পার্সেন্ট দিলাম, একটু বাড়ি বাড়াতে চাই, তাহলে টোয়েন্টি পার্সেন্ট দেওয়ার সাথে সাথে খেয়াল করে দেখো আমাদের যে উইথটা রয়েছে একটু বেড়েছে। আমি আর একটু বাড়াতে চাচ্ছি, ধরো ফিফটি পার্সেন্ট দিলাম, এই যে আর একটু বেড়ে গিয়েছে। এভাবে হচ্ছে আমরা উইথগুলো বাড়াতে পারবো। আশা করছি বুঝতে পেরেছো। আমি জাস্ট এখানে ফর্টি পার্সেন্ট দিয়ে দিচ্ছি, এই যে এভাবে বাড়ালাম। তো এখন ভাইয়া খেয়াল করো আমাদের এখানে প্রত্যেকটা জিনিস প্রশ্নের মধ্যে দেখো প্রত্যেকটা জিনিস সেন্টার বরাবর রয়েছে, যেই Table যে ডেটাগুলো রয়েছে প্রত্যেকটা সেন্টার বরাবর রয়েছে। কিন্তু তো ভাই আমাদের এখানে অ্যালাইন তো লেফট আকারে রয়েছে, সবগুলো বাম সাইডে রয়েছে। তো আমরা এগুলো মাঝখানে আনতে চাই, কীভাবে আনবো? প্রত্যেকটা যেই টেবলের যে ডেটা রয়েছে সেগুলোর কার আন্ডারে দিয়েছি Table রো, তাহলে এই রোয়ের মধ্যে যা যা জিনিস রয়েছে সবগুলো হচ্ছে সেন্টারে আসবে। তো আমি জাস্ট এখানের মধ্যে টিআর এর মধ্যে মেন যে টিআর রয়েছে সেখানে জাস্ট আমি অ্যালাইন কি করতে চাচ্ছি, সেন্টার করতে চাচ্ছি, অ্যালাইন ইকুয়াল এভাবে সেন্টার দিয়ে দিব। সাথে সাথে দেখেছো সেন্টারে চলে আসছে। তো তোমরা চাইলে হচ্ছে ধরো আলাদা আলাদা করতে চাচ্ছ আলাদা আলাদাও দিতে পারো, কিন্তু এত প্যারা নেই। জাস্ট যে মেইন টিআর রয়েছে, যে রো রয়েছে, রোয়ের প্রত্যেকটা আইটেম আমাদের সেন্টারে চলে আসবে। এভাবে সেন্টারে এসে গেছে। সেমভাবে আমরা বাকিটাও করি। এই টিআর এর মাঝে জাস্ট অ্যালাইন ইউজ করব, সেন্টার দিলাম, সেন্টারে চলে আসছে। সেমভাবে পরেরটাতে ইউজ করব, সেন্টার। আশা করছি বুঝতে পেরেছো। এখন হচ্ছে আমাদের যেটা প্রশ্ন দেওয়ার ছিল সেই বরাবর চলে আসছে। তো এভাবে হচ্ছে আমরা আমাদের এই ইজিলি Table যে ট্যাগ রয়েছে সেটা দিয়ে আমরা ইজিলি হচ্ছে যেই ফরম্যাট রয়েছে টেবলের ফরম্যাট সেগুলো HTML কোড দিয়ে ইজিলি করে ফেলতে পারি। তো তোমরা পরীক্ষার খাতায় এই ফরম্যাটে হচ্ছে লিখবে। জাস্ট আমি এটা তোমরা স্ক্রিনশট নেওয়ার জন্য আমি একটু ফরম্যাট করে দিচ্ছি তোমাদের। আমি জাস্ট এটা একটু বাম সাইডে নিই এবং এই কোডটা এখানে রাখলাম এবং তোমরা হচ্ছে এই অংশটা জাস্ট স্ক্রিনশট নিয়ে নাও। আমি জাস্ট এই এতটুকু রাখলাম, এই যে এক নাম্বার থেকে তেইশ নাম্বার লাইন পর্যন্ত রাখলাম। তোমরা এই অংশ বরাবর একটি স্ক্রিনশট নাও, এটা হচ্ছে কোড এবং এটা আউটপুট। আশা করছি স্ক্রিনশট নিয়ে ফেলেছো। আমরা হচ্ছে এবং তেইশ নাম্বার লাইনের পর থেকে হচ্ছে দেখাচ্ছি, এই যে এই অংশটা হচ্ছে আরেকটি স্ক্রিনশট নাও এবং তোমরা প্রত্যেকটা হচ্ছে দেখে দেখে কোডগুলো করে ফেলবে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো এটা। আমরা হচ্ছে পরবর্তী আরেকটি কোডে যাব এখন। তো আমরা যদি পরবর্তী আরেকটি কোডে আসি, এই যেটা আমাদের স্লাইড, এবং স্লাইড থেকে তোমরা যদি লক্ষ্য করে দেখো যে প্রিয় শিক্ষার্থীরা, এই যে আমাদের যে পরবর্তী স্লাইড রয়েছে, পরবর্তী যেই স্লাইড সেটা বোঝার জন্য আমাদের ফার্স্ট হচ্ছে কল স্প্যানের জিনিসটা বুঝতে হবে। কল স্প্যান জিনিসটাকে এবং রো স্প্যানকে, কল স্প্যান এবং হচ্ছে row span. Col span equal to, এটার অর্থটা হচ্ছে দুইটা কলাম একত্রিত করে একটা সেল বানাবো। যদি থ্রি দিই তাহলে হচ্ছে তিনটা কলাম একত্রিত করে বানাবো, যদি আমরা ফোর দিই তাহলে তিনটা কলাম এক চারটা কলাম একত্রিত করে এভাবে। আর রো স্প্যান বলতে রো স্প্যান ইকুয়াল টু যদি এই অ্যাট্রিবিউট ইউজ করো কোনো কিছুর পাশে, তাহলে দুইটা রো একত্রিত করে একটা সেল বানাবো আমরা।
তো যেমন উদাহরণ এই যে এভাবে কোনো একটা ডেটার মধ্যে ধরো আমি ডেটার মাঝে কিছু একটা লিখে লিখলাম ধরো, তো আমার এটা হচ্ছে দুইটা কলাম একসাথে মার্জ করে ফেলবে। তো সেটার জন্য আমরা টিডির পাশে একটি অ্যাট্রিবিউট ইউজ করবো কল স্প্যান ইকুয়াল টু। তাহলে কয়টা করবে ভাইয়া? দুইটা, দুইটা কলাম একসাথে মার্জ করে আমাদের যে কলামটা তৈরি করবে সেটা তৈরি হয়ে যাবে। এবং হচ্ছে রো স্প্যান যদি হয় তাহলে কি হবে, কোনো একটি সেল বানানোর জন্য তাহলে T D row span equal to যদি দিই তাহলে হচ্ছে আমাদের যেই দুইটা রো রয়েছে দুইটা রোকে একসাথে মার্জ করে বানাবে। যদি থ্রি দাও তিনটা রো মার্জ করবে। এভাবে আমরা যদি প্র্যাকটিক্যালি কোড করে দেখি তাহলে আশা করছি বুঝতে পারবে এই কল স্প্যান জিনিসটাকে এবং রো স্প্যান জিনিসটাকে। আসো আমাদের আরেকটি এক্সাম্পল, এবং বোর্ড পরীক্ষায় এসেছে এই প্রশ্নটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমরা ঠিক গত যেটা করেছি সেটাও কিন্তু বোর্ড পরীক্ষায় এসেছে এসেছিল। তো দেখো এখানের মধ্যে আমাদের HTML ট্যাগ ট্যাবলের মধ্যে যে বোর্ড কোয়েশ্চেন রয়েছে এই ধরনের একটি বোর্ড কোয়েশ্চেন রয়েছে এবং রাজশাহী বোর্ড দুই হাজার তেইশ সালে এসেছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ তোমাদের প্রত্যেকবারে যে বোর্ড পরীক্ষা রয়েছে সবগুলোর মধ্যে এই টাইপেরই প্রশ্ন আসবে। তো দেখো আমি এই প্রশ্নটা আগে একটু অ্যানালাইসিস করি। ঘ নাম্বার প্রশ্নটা আমি অ্যানালাইসিস করবো। মূলত চিত্র দুই ওয়েব পেজে প্রদর্শনের জন্য HTML কোডিংটা লিখতে বলেছে, এই যে এটা। তো দেখো এখানের মধ্যে আমাদের একটি রেজাল্ট শিট রয়েছে, নেম, রোল, জিপিএ এরকম। একটা জিনিস লক্ষ্য করো তো ভাইয়া, এখানের মধ্যে আমাদের একটি উপরে রেজাল্ট শিট রয়েছে। এই রেজাল্ট শিট যেই সেলটা রয়েছে এই সেলটা কয়টা কলামকে মার্জ করেছে? এই যে আমি যদি এটাকে দুইটা কলাম হিসেবে পুরোটা বিবেচনা করি তাহলে এই যে এটা হচ্ছে একটা কলামের ভাগ এবং হচ্ছে এটা আরেকটা কলামের ভাগ। তো রেজাল্ট শিট হচ্ছে এই কলাম এবং হচ্ছে এই যে এই কলামটাকে মার্জ করেছে, মার্জ করে হচ্ছে তাহলে দুইটা কলাম মার্জ করেছে। আমরা রেজাল্ট শিট যখন বানাবো এখানের মধ্যে আমরা কি লিখবো, রেজাল্ট শিটের পাশে অ্যাট্রিবিউট লিখবো কল স্প্যান ইকুয়াল টু দিব, বুঝছো? এরপরে হচ্ছে আমরা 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 আরেকটা জিনিস লক্ষ্য করতেছি, জিপিএ জিনিসটাও দেখো, এই জিপিএ জিনিসটা হচ্ছে দুইটা রোকে মার্জ করেছে। যেমন দেখো এই নেমটা একটা রো এবং রোর একটা রো। আমি যদি এটাকে এই দাগটাকে যদি মনে মনে তুমি এই ফুল এই বরাবর কল্পনা করো তাহলে হচ্ছে আমার এটা একটা রো পড়তেছে, এটা এটা একটা রো পড়তেছে, তাহলে হচ্ছে এই দুইটা রোকে মার্জ করে হচ্ছে মূলত এই জিপিএটা ক্রিয়েট হয়েছে। তাহলে আমরা এই জিপিএর লিখার আগে যে ট্যাগ রয়েছে সেই ট্যাগের পাশে অ্যাট্রিবিউট কী দিব ভাইয়া? আশা করছি বুঝতে পেরেছো, রো স্প্যান ইকুয়াল টু। তাহলে আসলে আমরা এটা কোড করে দেখি প্রত্যেকটা। আমি জাস্ট এটা মিনিমাইজ একটু ছোট করব, তোমরা তোমাদের বোঝার সুবিধার্থে জাস্ট আমি এটা এই সাইডে নিব, এটা দেখে হচ্ছে আমি কোড করব, বুঝছো? জাস্ট এটা একটু ছোট করি, এই যে আমি জাস্ট এটা এখানে রাখলাম। আমরা হচ্ছে এখান থেকে দেখে হচ্ছে এই মূলত এই কোডটা লিখব এবং এই যে এটা এখানে রাখলাম এবং হচ্ছে তোমাদের আশা করছি বুঝতে পারবে তোমরা। এই যে এই বরাবর হচ্ছে আমাদের এই কোড, অর্থাৎ এই Table যেটা দেওয়া রয়েছে প্রশ্ন, এবং হচ্ছে আমাদের বাম সাইডে যেটা রয়েছে সেটা হচ্ছে কোড, এবং হচ্ছে আমি যা যা কোড করে দেখবো এটা হচ্ছে আউটপুট ডান সাইডে পাবো। তো আমরা হচ্ছে পুরোনো যেসব লেখাগুলো রয়েছে সবগুলো হচ্ছে জাস্ট এই বডি থেকে শুরু করে যা আছে সবগুলো হচ্ছে আমি ক্লিয়ার করে দিচ্ছি। এই যে সব ক্লিয়ার স্ক্রিন, এখানে যে আউটপুটে ক্লিয়ার হয়ে গিয়েছে। আমরা এখন এটাই বানাবো। তো দেখো কিভাবে আমরা বানাই। তো আমরা HTML দিয়ে এই ধরনের একটি Table বানানোর জন্য আমাদের ফার্স্টে হচ্ছে একটি Table ট্যাগ নিতে হবে। জাস্ট Table ট্যাগ নিলাম, অর্থাৎ আমরা Table বানাচ্ছি সেজন্য আমরা আমরা Table ট্যাগ নিলাম। হ্যাঁ, তো আমরা হচ্ছে এই Table ট্যাগের ভেতরেই আমরা একটি রো নিব। ফার্স্টে যে রো সেটা টিআর দিয়ে লিখব। তো দেখো আমি Table ট্যাগের ভেতরে একটি টিআর লিখলাম, খেয়াল করে দেখো টিআর টিআর লেখার পরে হচ্ছে এই যে জিনিসটা রয়েছে এটা একটা Table ডেটা। তাহলে হচ্ছে আমরা টিডিতে রেজাল্ট শিট লিখলাম, রেজাল্ট শিট এই যে চলে আসছে। তো এখন ভাইয়া খেয়াল করে দেখো আমাদের এখানেও তোমাদের যেই বর্ডার রয়েছে বর্ডারটা নেই, আমাদের যে আউটপুট পাচ্ছে, কিন্তু এখানে তো প্রশ্নের বর্ডার রয়েছে। তাহলে বর্ডারটা কীভাবে দিবে? টেবলের পাশে একটা আমরা অ্যাট্রিবিউট ইউজ করব, জাস্ট বর্ডার দিব, বর্ডার ইকুয়াল বর্ডার যেই ওয়েটটা রয়েছে সেটা জাস্ট ওয়ান করে দিলাম। এই যে এই ধরনের একটি চলে আসছে। তো এখন খেয়াল করে দেখো এটা তো ডাবল চলে আসছে, এখানে মাঝে একটি স্পেস রয়েছে, সেলের স্পেস রয়েছে, সেল স্পেসিং। তো আমরা জাস্ট সেল স্পেসিং আরেকটা অ্যাট্রিবিউট রয়েছে, cell spacing equal just zero দিয়ে দিলে আমাদের সেল স্পেসিংটা চলে গিয়েছে। সেল স্পেসিং আরেকটা অ্যাট্রিবিউট, যদি তোমরা সেল স্পেসিং ধরো নাইন দাও তাহলে হচ্ছে বড় একটি গ্যাপ তৈরি হবে সেলের মাঝে, তো জাস্ট এটা আমরা জিরো দিয়ে দিব। প্রত্যেকে বুঝতে পেরেছো আশা করছি। তো এখন ভাইয়া খেয়াল করো আমরা যেসব ইনফরমেশন রয়েছে সবগুলাকে লিখে ফেলি, তারপর হচ্ছে আমরা এভাবে রো স্প্যান কল স্প্যানের ফরম্যাটগুলো বানাবো। তো টিআর লিখলাম, এখন হচ্ছে পরবর্তী আরেকটা রো ক্রিয়েট করবো। এই যে আমি এটাকে একটা রো ক্রিয়েট করতে পারি, ফুল এটাকে একটা রো ক্রিয়েট করব। তাহলে জাস্ট টিআর লিখবো, টিআর এর ভেতরে কি লিখবো ভাইয়া, টিডি লিখবো, ডেটা লিখতেছি, টিডি দিয়ে কি লিখবো, নেম দিব। এই যে এই নেমটা ক্রিয়েট করবো, নেম ক্রিয়েট হয়েছে। তারপরে তার ঠিক নিচে হচ্ছে আমি আবার টিডি দিব, এবং হচ্ছে টিডি এর মধ্যে মধ্যে কি আছে, জাস্ট জিপিএ। এই জিপিএটাকে আমি এই সেকেন্ড যে রোটা রয়েছে এই রো এর মধ্যে কল্পনা করতেছি, জাস্ট আমি কিন্তু জিপিএ লিখলাম, জিপিএও চলে আসলো ভাইয়া। এখন হচ্ছে টিআর এর মধ্যে কাজ শেষ, সেকেন্ড টিআর শেষ, এরপর থার্ড টিআর নিব, টিআর লিখলাম। টিআর এর মধ্যে এখন কি রয়েছে, শুধু রোল রয়েছে। আমি জাস্ট জিপিএটাকে সেকেন্ড রোতে কাউন্ট করে ফেলেছি। এখন আমি এই রোলটাকে হচ্ছে আরেকটি থার্ড রো ধরবো, তাহলে থার্ড রো এর ভিতরে আরেকটি Table ডেটা দিব এবং হচ্ছে এখানের মধ্যে আমি জাস্ট রোল দিয়ে দিব। আশা করছি বুঝতে পেরেছো। এখন হচ্ছে আমাদের ফরম্যাট করার পালা ভাইয়া। দেখো এখানের মধ্যে আমাদের এগুলো তো এই ফরম্যাট অনুসারে আসে নাই, অর্থাৎ যেই রো এবং কলামগুলো স্প্যান হয় নাই। এখন কীভাবে করবে একটু ভালো মতো তোমরা লক্ষ্য করো। রেজাল্ট শিট যেটা রয়েছে এটা কয়টা কলামকে মার্জ করেছে, একসাথে স্প্যান করেছে? দুইটাকে। এই যে আমি যদি এই অংশটাকে একটা কলাম ধরি এবং হচ্ছে এই অংশটাকে আরেকটা কলাম ধরি, তাহলে হচ্ছে আমাদের দুইটা কলামকে একত্রিত করে রেজাল্ট শিট বানিয়েছে। তাহলে আমরা রেজাল্ট শিটের যে ট্যাগ রয়েছে তার পাশে একটা অ্যাট্রিবিউট ইউজ করব এবং অ্যাট্রিবিউটটা হবে কি কল স্প্যান ইকুয়াল টু। তাহলে এই যে রেজাল্ট শিট, রেজাল্ট শিটের যেই টিডি, টিডির পাশে একটা অ্যাট্রিবিউট ইউজ করবো, সেটা just col span equal to দিব। তো আমাদের এই যে কল স্প্যান হয়ে গিয়েছে, দেখছো সাথে সাথে। আশা করছি বুঝতে পেরেছো। এখন হচ্ছে আমরা জাস্ট এখানের মধ্যে যে জিপিএ রয়েছে এই জিপিএ এর একটা কাজ করতে হবে, জিপিএ এর পাশেও অ্যাট্রিবিউট ইউজ করতে হবে। তো দেখো এখানের মধ্যে আমাদের নেম এবং রোল দুইটা হচ্ছে রো। আমি যদি এটাকে একটা রো কল্পনা করি, সেকেন্ড রো, নিচেটাকে যদি থার্ড রো কল্পনা করি, তাহলে দুইটা রোকে মার্জ করে বানিয়েছে। তাহলে জিপিএ এর যে ট্যাগ রয়েছে এই ট্যাগের পাশে একটা অ্যাট্রিবিউট দিবে এবং সেই অ্যাট্রিবিউটটা কী হবে ভাইয়া, রো স্প্যান ইকুয়াল টু। তাহলে আমরা জাস্ট জিপিএ খুঁজি, এই যে জিপিএ, জিপিএ অ্যাট্রিবিউটের পাশে জাস্ট আমরা রো স্প্যান ইকুয়াল টু যদি প্রেস করি, সাথে সাথে দেখো এই যে জিপিএ মার্জ হয়ে গিয়েছে। প্রত্যেকে আশা করছি ভালো মতো বুঝতে পেরেছো। এভাবে হচ্ছে আমরা এই কোডগুলো করব। তো ভাই আমাদের এখন ফরম্যাট পুরোই শেষ, কিন্তু একটা জিনিস খেয়াল করে দেখো, এখানে এই যে টেবলটা রয়েছে টেবলের উইথ একটু বেশি, অর্থাৎ নেমটা হচ্ছে নেমের পাশে একটু স্পেস রয়েছে, জিপিএ পাশে একটু টেবলটা একটু বড় করতে চাচ্ছে, তাহলে কেমনে করবো ভাইয়া? জাস্ট এই টেবলের যেই অ্যাট্রিবিউট একটা বর্ডার দিয়েছি, সেল স্পেসিং দিয়ে দিয়েছি, তার পাশে আর একটা অ্যাট্রিবিউট ইউজ করবো, তার width W D T H width equal দিবে। এখন ভাই এখানে আমি পার্সেন্টেজ দিয়ে দিতে পারি, তো পার্সেন্টেজ দেওয়ার জন্য আমি জাস্ট ফর্টি পার্সেন্ট দিয়ে দিলাম। ফর্টি পার্সেন্ট দিলে কতটুকু বড় হয় দেখি, এই যে অনেক ভালো মতো বড় হয়েছে। আশা করছি বুঝতে পেরেছো। তো এখন কি আমাদের কি এতটুকু কাজ শেষ? না, আমাদের এতটুকু কাজ শেষ হয় নাই। আমাদের এই প্রত্যেকটা যে ডেটা রয়েছে সবগুলো হচ্ছে অ্যালাইনের, অ্যালাইন হচ্ছে সেন্টারে রয়েছে। এই যে কিন্তু আমাদের যেই আউটপুট পাই পেয়েছি আমরা, এখানের মধ্যে তো আমাদের অ্যালাইন তো লেফটে, প্রশ্ন দেওয়া এটা তো সেন্টারে। তাহলে ভাই কী করবো, এটা মহা ঝামেলা পড়ে গেছি, কেমনে করবে? কোনো টেনশন নেই, জাস্ট আমি দেখিয়ে দিচ্ছি। দেখো অ্যাট্রিবিউট ইউজ করবো অ্যালাইন ইকুয়াল সেন্টার। তো আমরা হচ্ছে রেজাল্ট শিটটা কিনা আগে কাজ করব। এই রেজাল্ট শিট যেটা রয়েছে সেটা হচ্ছে কোথায় রয়েছে, এই যে টিডি এর ভেতরে। আমি জাস্ট এখানে টিডি এর পাশেই দিয়ে দিতে পারি, জাস্ট কি লিখবো অ্যালাইন ইকুয়াল সেন্টার। দেওয়ার সাথে সাথে হচ্ছে দেখো সেন্টারে চলে আসছে রেজাল্ট শিট লেখাটা। তোমরা এই অ্যাট্রিবিউটগুলো শুরুতেও বিভিন্ন জায়গায় দিতে পারো, তোমাদের কোনো প্যারা নেই। অ্যালাইন সেন্টারটা কল স্প্যানের পরেও দিতে পারো, কোনো টেনশন নেই, জাস্ট অ্যাট্রিবিউট ইউজ করলে হলো। পাশে যেটা ইউজ করবে সে এই অংশটা হচ্ছে অ্যাট্রিবিউট। এখন হচ্ছে আমাদের নেম এবং রোলগুলোকে হচ্ছে সেন্টারে আনার পালা। তাহলে কীভাবে আনবো আমরা? দেখো আমরা জাস্ট এই নেমটার মধ্যে টিডি এর মধ্যে আমি জাস্ট ইউজ করবো কি তোমাদের অ্যালাইন ইকুয়াল সেন্টার, সাথে সাথে দেখছো নেমটা সেন্টারে চলে আসছে। রোলটাকে করতে হবে আমাদের, তো আমাদের জিপিটাকে করে ফেলি। এই যে তার ঠিক নিচে জিপিএ রয়েছে, জিপিএ এর পাশেও যে ট্যাগ রয়েছে সেখানে অ্যাট্রিবিউট আমি কি দিব, অ্যালাইন ইকুয়াল সেন্টার চলে আসছে। রোল নাম্বারের পাশেও, রোলের পাশে দেবো এই টিডি, টিডি এর পাশে জাস্ট কি দিব, অ্যালাইন ইকুয়াল সেন্টার। এই যে আমাদের শেষ, আমাদের যেই ফরম্যাট রয়েছে প্রশ্ন অনুসারে ফরম্যাট আসে। আশা করছি প্রত্যেকে ভালো মতো বুঝতে পেরেছো, তোমরাও হাতে কলমে এভাবে ধরে কোড করে দেখবে। তো আমরা হচ্ছে জাস্ট এটা যদি আউটপুটটা তোমাদের দেখাই এবং কোডটা দেখাই, তোমরা জাস্ট একটা স্ক্রিনশট নেওয়ার জন্য আমি এখানের মধ্যে এটা জাস্ট মিনিমাইজ করলাম এবং এখানে তোমরা আউটপুটটা দেখবে এবং এটা হচ্ছে কোড। তোমরা জাস্ট এই কোডটা হচ্ছে এই অনুসারে স্ক্রিনশট নিয়ে যাও। আমাদের হচ্ছে এই এতটুকু রয়েছে, আমি জাস্ট এগুলো একটু ফরম্যাট করে দিচ্ছি তোমাদের, যাতে তোমরা স্ক্রিনশট নিতে একটু সুবিধা হয়। এগুলো এক্সট্রা যে লাইনগুলো রয়েছে সেগুলো একটু কেটে দিচ্ছি তোমাদের বোঝার সুবিধার্থে। এই যে তোমরা এই অনুসারে একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। আশা করছি প্রত্যেকে নিয়ে ফেলেছে। এটা কোড এবং হচ্ছে এটা আউটপুট। এভাবে হচ্ছে আমরা এই কোডগুলো খাতায় লিখবো। তোমরা খাতায় লিখে টিপস অ্যান্ড ট্রিক্স এখানে দেখিয়ে দিয়েছে। এই অনুসারে হচ্ছে HTML এর ফর্মে এই যেই ট্যাগগুলো রয়েছে এই ট্যাগগুলো ইউজ করে হচ্ছে আমরা এই ধরনের একটা সুন্দর একটা Table ক্রিয়েট করে ফেলতে পারি। এবং এই টাইপগুলো পরীক্ষার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এবং খেয়াল করে দেখো এই যে এই প্রশ্ন রয়েছে এটা হচ্ছে তোমাদের পরীক্ষায় চলে এসেছে এবং এই টাইপগুলোই হচ্ছে তোমাদের গুরুত্বপূর্ণ। এবং আমি একটা টাইপ দেখিয়ে দিচ্ছি, এখন তোমরা বিগত সালে যত বোর্ড কোশ্চেনে সিকিউ রয়েছে সবগুলো প্র্যাকটিস করে আশা করছি পারবে। তো এটাই ছিল আমাদের আজকের লেকচার। তোমরা সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। আমাদের যে ট্যাবলের যেই ভিডিও এটাই হচ্ছে আজকে এতটুক। এবং তোমাদের আরেকটি কথা বলে রাখি, এই যে তোমরা হচ্ছে যারা HSC ICT অন্যান্য অধ্যায় যতগুলো রয়েছে সবগুলো এভাবে বেসিক সহকারে ধরে ধরে কোড করে দেখতে চাও এবং হচ্ছে মানে প্রত্যেকটা বেসিক সহকারে দেখিয়ে দেবো এবং বিগত সালের বোর্ড পরীক্ষার উপর বেস করে দেখিয়ে দেবো ভাইয়া। তো সেজন্য হচ্ছে তোমরা আমাদের যে আমার যে কোর্স রয়েছে H S C I C T basic to advance course, সেখানে হচ্ছে তোমরা ইজিলি ভর্তি হয়ে যেতে পারবে। অর্থাৎ হচ্ছে এখানে আমি একটা হোয়াটসঅ্যাপ নাম্বার লিখে দিয়েছি, আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা জাস্ট মেসেজ দিবে এবং তাছাড়াও কোর্স ফি সম্পর্কে বিস্তারিত, কোর্সের ডিটেলস সম্পর্কে বিস্তারিত হচ্ছে তোমরা কমেন্টেই সরি তোমাদের যেই ডেসক্রিপশন রয়েছে এই ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবে। তো এই কোর্সটা হচ্ছে সম্পূর্ণ কোর্স, একেবারে তোমরা যারা ইন্টার ফার্স্ট ইয়ারে রয়েছে, এইচএসসি ফার্স্ট ইয়ার বা এইচএসসি সেকেন্ড ইয়ার, সবাই হচ্ছে এই কোর্সটা করতে পারবে। এবং একেবারে যারা এইচএসসি ফার্স্ট ইয়ারে যারা ভর্তি হবে তারা হচ্ছে একেবারে এইচএসসির আগ পর্যন্ত অ্যাক্সেস পেয়ে যাবে। এই সম্পূর্ণ কোর্স তোমাদের এইচএসসির আগ পর্যন্ত চলবে। আর যারা এইচএসসি সেকেন্ড ইয়ার রয়েছে তারা হচ্ছে এইচএসসির আগ পর্যন্ত অ্যাক্সেসটা পাবে। তো এখন খেয়াল করে দেখো, আমি এই কোর্সের মধ্যে এই কোর্সের সম্পূর্ণ কোর্স ফি হচ্ছে মাত্র নয়শো নিরানব্বই টাকায়। প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে ক্লিয়ার করে দেবো তোমাদের। তো আমি হচ্ছে প্রতি সপ্তাহে হচ্ছে রেকর্ডেড ভিডিও দেবো দুইটা বা তিনটা, তারপর ওই রেকর্ডেড ভিডিওর উপর ভিত্তি করে যত প্র্যাকটিস প্রবলেম রয়েছে, তোমাদের যত সমস্যা রয়েছে সেগুলো নিয়ে প্রতি সপ্তাহে একদিন লাইভে আসবো গুগল মিটে, যত প্রবলেম রয়েছে। তাছাড়া সিকিউ এমসিকিউ প্র্যাকটিস রয়েছে সবগুলো দেখাবো এবং সাজেশনও দিব বিভিন্ন ধরনের, একেবারে মোস্ট কমন সাজেশন বোর্ড পরীক্ষার উপর ভিত্তি করে। তোমাদের HSC ICT নিয়ে কোনো প্রকার টেনশন করার দরকার নেই।
এবং হচ্ছে তোমরা জাস্ট যদি এনরোল করে ফেলো তাহলে আমি তোমাদের প্রাইভেট গ্রুপে অ্যাড করাবো এবং যত ধরনের অ্যাক্সেস সবগুলো হচ্ছে এখানে দিব, রিসোর্সের সবগুলো দিব। তো তোমরা তোমাদের ফ্রেন্ডদের সবাইকে হচ্ছে নিয়ে একসাথে ভর্তি হয়ে যাবে এই কোর্সে। তো এটা ছিল আজকের লেকচার। তোমরা তোমাদের ফ্রেন্ডদের সাথে এই ভিডিওগুলো শেয়ার করবে যাতে হচ্ছে সবাই ভালো মতো বুঝতে পারো এবং সবাই একসাথে উপকৃত হতে পারে। তো আগামী লেকচার আমন্ত্রণ জানিয়ে আজকের লেকচার শেষ করছি। আসসালামু আলাইকুম।